মার্চ আর রোজ বৃহস্পতিবার আছি বরিশাল লঞ্চ ঘাট। বরিশাল লঞ্চ ঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল launch of বারিশালের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে সন্ধ্যা ঠিক 8টা 11 মিনিট। তো হঠাৎ করে লাইভে চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে আজকের আপডেট দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল রুটের আজকে আছে শুধু পারাবাত 12। পারাবাত 12-র সাথে আজকে পারাবাত 18 থাকার কথা ছিল, কিন্তু দুটোই পারাবাত হওয়ার কারণে মালিক বা কর্তৃপক্ষ একটি যাত্রা বাতিল করেছে, কারণ যাত্রী সংকট বর্তমানে। তো তারই পরিপ্রেক্ষিতে আছে শুধু পারাবাত 12 এবং চাঁদপুর ফতুল্লাগামী যে লঞ্চ, যেটি ঝালকাঠি থেকে ছেড়ে বরিশাল ঘাটে ইতিমধ্যেই পৌঁছেছে বা বার্থিং করেছে, সেটা হচ্ছে সুন্দরবন 12। গতকালকে কিন্তু ঢাকা বরিশাল রুটে ছিল দুটি লঞ্চ এবং চাঁদপুর ফতুল্লাগামী কোনো লঞ্চ ছিল না।
একজন আয় নাই,
আজকেই দেখা যাচ্ছে সুন্দরবন 12 আছে, হয়তো আগামীকালকে থাকবে ফারান 7।
এখন আয় না কেউ,
তো এই মুহূর্তে কিন্তু এই দুটি লঞ্চই Barishal ghat থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
আয় না কেউ এখন। ব্যস্ত তো
তো যাত্রীর চাপ কিন্তু একেবারেই সামান্য, যাত্রীর চাপ নেই, এটা হওয়াই কিন্তু স্বাভাবিক। সামনে ঈদ, তাই ঢাকাগামী যাত্রী খুবই কম, এটাই স্বাভাবিক।
কেউ আয় না, মজা পাই।
তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে ভেতরে যাত্রীও দেখানোর চেষ্টা করব, ডেকে কেমন যাত্রী আছে সেটা।
কেউ আয় না, কেউ আয় না। না, ওয়াচটা মনে থাকবো।
দেখতেই পাচ্ছেন পল্টুন কিন্তু একেবারেই ফাঁকা, কোনো যাত্রীর হুড়োহুড়ি বা কোনো চাপ নেই। প্রিয় দর্শক, আপনারা কে কে আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং Barishal ghat থেকে সকল আপডেটগুলো পেয়ে যাবেন। আগামীকালকে বরিশাল থেকে যে লঞ্চ দুটি ঢাকা যাবে সেটি হচ্ছে অ্যাডভেঞ্চার 9 এবং মানামি, যেটা আজকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক 9টায়। দেখা যাক আজকেও ঢাকা থেকে দুটি লঞ্চ আসে কিনা এবং চাঁদপুর ফতুল্লাগামী কোনো লঞ্চ থাকবে কিনা। তো আপনারা যারা যাত্রা করবেন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, অতএব তাড়াতাড়ি করে কিন্তু কেবিনগুলো বুকিং দিয়ে রাখবেন।
কেউ আয়।
আসলে অনেকদিন পর আপনাদের সাথে লাইভ শেয়ার করতেছি। তো ভিডিওটিকে, আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন এবং কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো একটু পল্টন ঘুরে দেখাই কি অবস্থা বর্তমানে। আমার সামনেই দেখতে পাচ্ছেন সুন্দরবন 12 এবং বর্তমানে বরিশাল থেকে যে আবহাওয়া সেটা কিন্তু বেশ দারুণ এবং মনোমুগ্ধকর, প্রচুর বাতাস। এই সময় এই আবহাওয়ায় কিন্তু লঞ্চ জার্নিটা বেশ ভালোই লাগে। নদীর বুকে, নদীর মাঝখানে একেবারে উত্তল থাকে। এবং সামনে দেখতে পাচ্ছেন পারাবাত 12, বেশ পারাবাত 12 কিন্তু বেশ বড় সড়ো লঞ্চ, একেবারে লাইটিং থেকে কিন্তু বেশি মনোমুগ্ধকর, লাইটিং এর সেরাই বলা যায় পারাবাত 12 লঞ্চকে। এবং যাত্রীদের অবস্থা দেখতে পাচ্ছেন, যাত্রী কিন্তু নাই একেবারেই। এবং সুন্দরবন 12-র যে স্টাফ তারা কিন্তু এখনো যাত্রী ডাকতেছে সুন্দরবন 12, সুন্দরবন 12 বলে। মাত্র 300 টাকা ঈদ উপলক্ষেও কিন্তু ভাড়া বাড়তি নেই, মাত্র 300 টাকা করে কিন্তু আপনারা যেতে পারবেন বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশাল। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানান আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখছেন। পারাবাত 12 লঞ্চটা যে কত বড় সেটা আপনারা দেখতে পাবেন এখনই। বেশ দীর্ঘতম লঞ্চ কিন্তু পারাবাত 12, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
দর্শকবৃন্দরা, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের সাথে আছেন। এবং ভিতরের ডেকের যাত্রীদের অবস্থা দেখতে পাচ্ছেন, বেশ ভালোই যাত্রী দেখা যায়। সুন্দরবন 12 লঞ্চটি কিন্তু Barishal ghat থেকে ঠিক 8টা 45-40, লঞ্চটি কিন্তু 9টার আগেই এই সময় কিন্তু Barishal ghat ত্যাগ করে। এবং অন্য লঞ্চ যেটি চাঁদপুর না, ডিরেক্ট ঢাকাগামী লঞ্চ, তারা কিন্তু ঠিক 9টার পর 9টা 10-20 এরকম টাইমে কিন্তু পল্টন ত্যাগ করে। তো প্রিয় দর্শক, আজকের লাইভটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুন্দরবন 12, সুন্দরবন 12 দিকে দক্ষিণ মাথায়। যারা ঢাকা চাঁদপুর যাইবেন এদিকে সুন্দরবন 12-তে টাকা খালি আছে।